اللهم اغفر لنا وارحمنا وعافنا واعف عنا واهدنا سبل السلام وأخرجنا من الظلمات إلى النور وجنبنا الفواحش والآثام برحمتك يا أرحم الراحمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাদিয়াতুল কুরআন ফুল কোর্সের ২০তম পর্বে আপনাকে স্বাগতম। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে আছি আমি এমডি আল আমিন। তো আজ শেষ পর্ব, সকলে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং লাস্টে কিছু কালিমা পড়ানো হবে, সকলে শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। আমাদের এই ২০ পর্ব শেষ হওয়ার পরে আমরা ইনশাআল্লাহ আমপারা কোর্সে, সকলে আমপারা কোর্সে যোগ দেওয়ার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের অধ্যয়ন শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাক্কা, এখানে দুই জবর আছে, যেহেতু থেমেছি এখানে এই জন্য এক জবর ছেড়ে দিয়েছি, তাই হাক্কা হয়েছে। এটি পূর্বের পৃষ্ঠা থেকে আসছে, তারপরও একটু বলে দিলাম। পূর্বের পৃষ্ঠায় ছিল ওয়াকানা ওয়া'দু রাব্বি হাক্কা, ওয়াকানা ওয়া'দু রাব্বি হাক্কা। ইয়াউমা নাবতিশুল বাতশাতাল কুবরা ইন্না মুনতাকিমুন। فإنما يسرناه بلسانك لعلهم يتذكرون।
فارتقب إنهم مرتقبون. وجاءوا أباهم عشاء يبكون. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني واحلل عقدة من لساني يفقه قولي. وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت السميع العليم. وتب علينا إنك أنت التواب الرحيم. صدق الله العظيم. সম্মানিত দর্শক, জরুরি কালিমা সমূহ আমাদের প্রত্যেকটা মুসলমানের হৃদয়ে থাকা জরুরি। কালিমায়ে তৈবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার অর্থ এখানে আছে, তারপরও বলে দিই, আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। সম্মানিত দর্শক, এই কালিমা আমরা মুখে পড়ব প্লাস অন্তরে বিশ্বাস করব। কেউ যদি মুখে পড়ে অন্তরে বিশ্বাস করে না, সে পরিপূর্ণ মুসলমান হতে পারবে না। আবার কেউ যদি অন্তরে বিশ্বাস করে কিন্তু মুখে স্বীকার করে না, সেও পরিপূর্ণ মুসলমান হতে পারবে না। মুখে স্বীকার করতে হবে, সাথে সাথে অন্তরে বিশ্বাস করতে হবে এই কালিমার। কালিমাই শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তরজমা এখানে দেওয়া আছে, তারপরে আমি একটু বলছি। আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, তিনি একক, তাহার কোনো শরিক নাই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। কালিমায়ে তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়্যুল লা ইয়ামুতু বিয়াদিহিল খাইর ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ এখানে দেওয়া আছে, তারপরেও একটু বলছি। আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই, তিনি একক, তাহার কোনো অংশীদার নাই, প্রকৃত রাজত্ব তাহারই এবং তিনি সকল প্রশংসার অধিকারী। তিনি জীবন মরণদাতা, তিনি আমর, তাহার মৃত্যু নাই। তিনি লা ইলাহা, তাহারই হাতে, আলা কুল্লি শাইইন কাদির, প্রত্যেকটি সব জিনিসের উপর তার শক্তি রয়েছে তাহারই হাতে, এবং তিনি সর্বশক্তিমান। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, প্রত্যেকটি জিনিসের উপর তার ক্ষমতা রয়েছে। মহতারাম হাজিরিন, আজকে এই পর্যন্ত। এখানে একটি বিষয় লক্ষণীয়, ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু, তিনি জীবিত, চিরঞ্জীব, লা ইয়ামুতু, তার মৃত্যু নেই, তিনি মৃত্যুবরণ করেন না। বিয়াদিহিল খাইর, ভালো যত কল্যাণ আছে তাহারই হাতে, যত কল্যাণ আছে তাহারই হাতে। অর্থাৎ কল্যাণ যা কিছু হয়, ভালো মন্দ যাহা কিছু হয় আল্লাহর পক্ষ থেকে হয়, তবে কল্যাণ অন্য কেউ দিতে পারে না, কথার বিশ্বাস রাখতে হবে। কল্যাণ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। তা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী আমপারা পর্ব দেখার জন্য, দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। আমি এমডি আল আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।